আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা সবজির বন রুটি। এটা আমি চুলায় বানাবো নর্মাল তাওয়ার উপরে। তৈরি করা খুব সহজ, আর আমি যা দিচ্ছি তা দিয়ে যদি একদম হুবহু একভাবে বানান, খাইতে যে কি মজা হবে একবার বানালেই বুঝবেন, দোকান থেকে আর কিনে খাইতে হবে না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এর সাথে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি, এক চা চামচ লবণ, এক টেবিল চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এগুলো একটু মিশাই নিই। এখন এর সাথে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা নরম ধরনের দো তৈরি করে নিব। আমি এখানে এক কাপ দুধ নিচ্ছি, দেখি কত দুধ যায়। একটু ময়ান দিয়ে নিলাম, এক কাপ দুধের পুরোটাই লাগলো। পুরোপুরি ময়ান দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচের মতো বাটার। তেলও দেওয়া যায়, বাটার দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, সেজন্য বাটার দিলাম। এটাকে এখন আবার ভালো মতো একটু ময়ান দিয়ে নিব। চার পাঁচ মিনিট এখানে ময়ান দিলাম, দেখেন বেশ স্মুথ হয়ে গেছে, হাত থেকেও ছুটে আসতেছে, অল্প একটু লেগে থাকে। যাই হোক, এখন আমি এর মধ্যে এটাকে ময়ান দিব। তার আগে আমি এটাকে একটু ছড়াই দিয়ে ফ্ল্যাট করে এর সাথে আমি কিছু সবজি মিশাবো। একটু ধনিয়া পাতার কুচি, একটু গাজর, একটু পাতাকপি আর কাঁচামরিচ, এগুলো একসাথে ভালো মতো মিশায় একটু ময়ান দিয়ে নেব, যাতে চতুর্দিকে সমানভাবে এগুলো ছড়াই যেতে পারে আর কি, সবটার সাথে যাতে ভালো মতো মিশে যায়। ভালো মতো মিলাই নিলাম। এখন এটাকে আমি আবার এই গামলাটার মধ্যে রেখে দিব, ঢেকে রেখে দিব। এটা যতক্ষণ না ফুলে ডবল হয়, এই আধা ঘন্টা এক ঘন্টা লাগতে পারে। প্রায় এক ঘন্টার মতো লাগলো, এটা ফুলে ডবল হয়েছে। এখন আমি এটাকে আর একটু ময়ান দিয়ে নিব। সবজিগুলো পানি ছেড়ে এটা একদম নরম হয়ে গেছে, ভিতরে বাতাসটা যাতে শুধু বের হয়ে যায়, বাতাসগুলো বের করে নিলাম। এখানে একটু ময়দা ছিটাই নিই, এটাকে একটু উপর রেখে আমি এটাকে সাতটা টুকরা করে নিব। সাতটা টুকরা করে নিলাম। এটা একটু ছোট হয়ে গেছে, এটার মাঝে আর একটু দিয়ে দিই। দিয়ে এখন এগুলা দিয়ে আমি প্রত্যেকটাকে এরকম গোল গোল করে নিব। তার আগে আমি একটা কাজ করে নিই, সে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানের আমি একটা মোটা ফ্রাই প্যানের মধ্যে, মোটা হইতে হইলে ভালো হয়, আমি এটা তৈরি করব। সেই জন্য এর মধ্যে আমি একটু সেই জন্য আমি এর মধ্যে একটু বাটার ব্রাশ করে নিব সাইডে এবং মাঝখানে সব জায়গায়। এখন আমি এগুলাকে সুন্দর গোল গোল করে এটা মাঝখানে দিব, দিয়ে তার চতুর্দিকে বাকি ছয়টা দিয়ে দিব। এরকম এরকম করে প্রত্যেক সাইডে সবগুলোকে বসায় দিব। আমি সবগুলোকে বসায় দিলাম। দেখেন অলরেডি এটা ফুলে গায়ে গায়ে লেগে যাচ্ছে। এখন এটাকে মিনিট দশেক ঢেকে রাখবো, এটা ফুলে যাতে কিছুটা বড় হয় আর কি। প্রায় বিশ মিনিট লাগলো। দেখেন এগুলো ফুলে গায়ে গায়ে লেগে গেছে। এখন আমি এটাকে চুলার উপর বসাই। চুলার প্রথমে কড়া জালে দুই মিনিট জাল দিব। তাওয়াটা গরম হয়ে গেলেই, মানে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলেই আমি চুলার সবচেয়ে নিচের জালে এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত জাল দিব। তো এই যে দেখেন চুলার আঁচটা একদম কম, মানে ফরফর করতেছে, আরেকটু নিভে কমাইলে নিভে যাবে। এই আঁচেই রাখতে হবে দমে রাখার মতো। এই আঁচে আমি এটাকে কমপক্ষে পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা হইতে পারে রাখবো আর কি। পঁচিশ মিনিট পরে দেখি কি অবস্থা, দেখার কিছু নাই এখানে। এখন এটাকে আমার করতে হবে, এই যে নিচে থেকে এগুলো ছাড়াই আমি এটা এখন একটা প্লেটের উপরে ঢেলে নিব। নিয়ে এইটার মধ্যে আবার আমি আরও কিছু বাটার লাগাই নেব। সাইডগুলো তো ভালো মতো লাগাই নিতে হবে। এখন আমি এইটাকে এইভাবে উল্টা নিব। এই দেখেন নিচের দিকটা এখন এরকম হইল। এখন উপর দিকটাকেও আমি এভাবে কিছুক্ষণ ভেজে নিব। চুলার জালটা বুঝতে পারছেন একদম কম, মানে এই নিচে গেলেই আমার চুলাটা নিভে যাবে। এখানে এইদিকে দশ মিনিটের মতো ভাজবো আমি এটাকে। প্রায় পনেরো মিনিট ভাজলাম, চুলাটা বন্ধ করে দিই। এখন এটা উঠায় দেখি কি অবস্থা। ওই পাশটা ওই পাশটা কিছুটা বাদামি হলেই হয়ে যায়। হ্যাঁ হয়ে গেছে বোধহয় ইনশাল্লাহ। দেখি এখন উল্টাই এটার উপর নিয়ে। এই দেখেন এই পাশটা এইরকম হলো ভাজা। এখন গরম, অনেক নরম আছে, একটু ঠান্ডা হলে আপনাদের আমি দেখাচ্ছি। হয়ে গেল আমার দারুণ মজার সবজির বনরুটি চুলায় তৈরি। বাচ্চা কাচ্চারা যদি সবজি পছন্দ না করে এইভাবে বানিয়ে দিতে পারেন। এটা খাইতে এমনি অনেক মজা, সাথে একটু চিজ দিলে আরও বেশি মজা হইতো। দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাসায় ঝটপট বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইবেন। আমি আপনাকে দেখাচ্ছি ভিতর দিকটা কেমন হলো। এখান থেকে এগুলা কিন্তু জাস্ট টান দিলেই খুলে চলে আসে। এই দেখেন ভিতর দিকটা, হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।